বাবুর কষা পায়খানা, এটা নিয়ে আমাদের এত প্রশ্ন চতুর্দিক থেকে, এবং অনেকে অনেক ভিডিও দেখছেন বিভিন্ন ডাক্তারদের, তারপর সমাধান হচ্ছে না, তো আমাদের কাছে আসছেন, তো সেটা নিয়ে কি করা যায়, সবাই ভীষণ উদ্বিগ্ন। জি, আমি ডাক্তার মোহাম্মদ মনজুরুল করিম, শিশু কিশোর নবজাতক রোগ বিশেষজ্ঞ ও শিশু হৃদরোগের চিকিৎসক, সহকারী অধ্যাপক আইসিএমএইচ, আপনাদের স্বাগত জানাচ্ছি। তো বাবুদের কষা পায়খানা এটা একটা বার্নিং ইস্যু। তো আমাদের রোগী এসে বলে, স্যার আপনাদের ভিডিও দেখি, স্যারদের ভিডিও দেখি যে কষা পায়খানার জন্য আপনারা বিভিন্ন খাবারের নাম বলে থাকেন। আমার একটা ভিডিও আছে দেখবেন, যে সমস্ত খাবার গ্যাস ফর্ম করে বেশি সেগুলোতে ফাইবার বেশি থাকে। তো ওই ওই খাবারগুলো যেগুলো ফাইবার সমৃদ্ধ খাবার, ওইগুলোতে গ্যাস হয়, ওই খাবারগুলো বেশি পরিমাণে খেলে ফলমূল শাকসবজি, সেক্ষেত্রে দেখা যায় যে বাবুর অনেকাংশে পায়খানা কষাটা কমে যায়। তো অনেকে বলে, স্যার আপনার যে সমস্ত খাবারের কথা বলে থাকেন, যে সমস্ত উপদেশ দেন, ওইগুলো আমাদের বাবু তো মানতে পারে না, কারণ দেখা যাচ্ছে মানাতে পারি না, খাওয়াতে পারলে তো বাবুর বাথরুম ঠিক হয়ে যায়। অনেকে বলে যে ইসবগুলো ভুসির গরম দুধ বা গরম পানির মধ্যে আমরা বলি যে নাড়া দিয়ে বড় বাবু হলে গরুর দুধ খাইয়ে দেন, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ওষুধের কোনো দরকার হয় না, ওষুধ ছাড়াই আপনার বাবুকে আপনি পায়খানা নরম করতে সাহায্য করে। তো অনেক বা মায়েরা বলে, স্যার এটাও আমরা বাবুদের খাওয়াতে পারি না, তো কি করা? তো আপনি আমার আমার একটা ভিডিও আছে, লং ভিডিও, যে আমি কোথাও কোথাও ট্রেনিং করা আছে, অনেকগুলো সাবজেক্টে ট্রেনিং করা। তো এর মধ্যে পেডিয়াট্রিক সার্জারি, শিশু সার্জারি বিভাগে আমার ট্রেনিং আছে। তো দেখা যায় যে আমরা অনেক সময় আমাদের শিশু যারা মেডিসিন নিয়ে কাজ করে থাকে তারা অনেক সময় এই সমস্যা সমাধানের জন্য পেডিয়াট্রিক সার্জনদের কাছে রেফার করে। তো আমি যখন সার্জারি দিতাম আমরা এরকম অনেক পেশেন্ট দেখতাম যে আমার কাছে যেটা মূল কারণ মনে হচ্ছে পায়খানা কষার জন্য, সেটা হচ্ছে পায়খানা রাস্তায় সমস্যা। তো পায়খানা রাস্তায় সমস্যা তো আমরা বলে থাকি যে স্যার, অনেকে বলে স্যার আমরা সাপোজিটরি এই দিলাম, সাপোজিটরি দিলে বাথরুম করে, তারপরে দেখা যায় যে আমরা এরকম ডাক্তারদের দেখেছি স্যার আমার এই ওষুধ দেয়, খাইলে একটু কম, আবার দেখা দেয়। তো আমরা যখন আমি আমার কাছে পেশেন্ট আসে, তো আমি জিজ্ঞাসা করি যে আপনার বাবুর পায়খানা রাস্তায় কেউ দেখেছে কখনো? তখন স্যার না, এটা তো দেখে নাই। তো বেসিক্যালি এটা পেডিয়াট্রিক সার্জনদের কাজ। আমাদের কাছে যখন পেশেন্ট আসে সার্জারি যেরকম ট্রেনিং করা, আমরা অবশ্যই পায়খানা রাস্তাটা দেখতে চাই। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমার অভিজ্ঞতা হচ্ছে পায়খানা রাস্তায় ক্ষত আমরা পাই। তো পায়খানা রাস্তার জন্য ক্ষত থাকে, তো পায়খানা রাস্তা ক্ষত হওয়ার কয়েকটা কারণ, এর মধ্যে মূল কারণ হচ্ছে পায়খানা কষা হওয়া। তো পায়খানা কষা কষা হওয়ার কারণে ক্ষত হয়ে গেছে, আবার বাবু পায়খানা সমস্যা সমাধানের জন্য আমরা যে খাবারগুলো দিচ্ছি এগুলো খাওয়াতে পারছেন না, তো কিভাবে বাবুর পায়খানা রাস্তার ক্ষতটা ভালো হবে? তো এই জন্য বাবু ভয়েই খাচ্ছে না। কেন? খেলে তাকে বাথরুম করতে হবে, আর বাথরুম করলে পায়খানা রাস্তা প্রচন্ড ব্যথা করবে, এই জন্য বাবু খেতেও চায় না যাতে বাথরুম না করতে হয়। সেই জন্য আমার পরামর্শ থাকবে যে পায়খানা রাস্তা ক্ষত কয়েক কারণে হয়। একটা হচ্ছে পায়খানা রাস্তা যদি কোনো কারণে শক্ত হয়, অথবা কোনো কারণে যদি পায়খানা রাস্তায় কোনো সার্জারি হয়, অথবা পায়খানা রাস্তার মধ্যে যদি কোনো ব্যথা পায় কোনো কোনো ইনস্ট্রুমেন্ট, কোনো যন্ত্রপাতি দিয়ে, তো এই ক্ষেত্রে পায়খানা রাস্তায় ক্ষত হতে পারে। তো আমরা যারা শিশু সার্জারিতে ট্রেনিং করা, আমরা পট করে তার বাথরুমের রাস্তাটা দেখে ফেলি।
তো বাথরুম রাস্তাটা দেখে আমরা দেখি অনেক সময় যেখানে একটা ফিশার ঘা বলে, তো ওই ঘায়ের চিকিৎসা না দেওয়া পর্যন্ত আমি যতই চিকিৎসা করান কোনো লাভ হবে না, বাবুর বাথরুম ঠিক হবে না। তো আমি চট করে ঘায়ের চিকিৎসাটা বলে দিচ্ছি, একটু আপনারা খেয়াল করেন। তো বাবুর যদি পায়খানা রাস্তায় ঘা থাকে, কোনো ডাক্তার বলে তো ঘায়ের আমরা অনেক সময় বলে দিই, তো ভিডিওতে বলে দিচ্ছি যে কি করবো আমরা। তো বাবুর পায়খানা রাস্তায় ঘা ক্ষত সারানোর জন্য আমরা যেটা করবো, কুসুম কুসুম গরম পানি একটা গামলার মধ্যে নিব অথবা একটা কন্টেইনারের মধ্যে, বদনি যেটা আমরা বলি, বদনি এখন পাওয়া যায় না, তো যেটা নল থাকে এরকম, চায়ের কেটলি হতে পারে, চা চায়ের কেটলি যেটা দিয়ে চা বানায় ওটা দিয়েও আমরা করতে পারি, সমস্যা নেই। এটা কি করতে হবে, গরম কুসুম কুসুম গরম পানি সবচেয়ে ভালো হয়। গরম পানি একটা মগের মধ্যে নিয়ে তার মধ্যে এক দুই চামচ ভায়োডিন সলিউশন, লাল রঙের পাওয়া যায় ভায়োডিন বা পভিসেপ সলিউশন আমরা মিশাই দিব। দেওয়ার পর বাবুর পায়খানা রাস্তাটা পাঁচ দশ মিনিট চুবায় রাখবো, একটু ভিজায় রাখবো যাতে ভিজে যায় পায়খানা রাস্তাটা। এরপরে পায়খানা এটা থেকে উঠে বাবুকে টাওয়েল দিয়ে মুছবো। আর যদি বসায় রাখতে না পারি সেক্ষেত্রে আমরা কি করবো, বদনির মধ্যে পানি নিব বা চায়ের কেটলির মধ্যে ওই পানির মধ্যে কুসুম কুসুম গরম পানি যেটা বাবু সহ্য হয়, এক দুই চামচ ভায়োডিন বা পমিসেপ সলিউশন মিশিয়ে দিব। দেওয়ার পর পায়খানা রাস্তাটা ঢালবো সকাল বিকাল দুই বেলা, আর যতবার বাথরুম করে বাথরুম ঢালার পরে জায়গাটা মুছবো, মোছার পরে জেসোকেইন জেলি পাওয়া যায় মার্কেটে টু পার্সেন্ট, ওইটা আমরা অ্যাপ্লাই করবো। এটা দেওয়ার কাজ হচ্ছে যে পায়খানা রাস্তা জায়গাটা অবশ হয়ে যাবে, অজ্ঞান হয়ে যাবে, সে ব্যথা পাবে না। এটা দেওয়ার পরে দশ মিনিট পরে আমি এরিয়ান বা এনুস্টেট, হ্যাঁ দুইটা কোম্পানি স্কোয়ার ভ্যাকসিন করে পাওয়া যায়, এই জাতীয় ক্রিম আমরা দশ মিনিট পরে অ্যাপ্লাই করব। প্রতিদিন রুটিন করে দুই বেলা, সকালে একবার বিকালে একবার। যদি এমন হয় যে বাবু যতবার বাথরুম করে, আমরা বলে থাকি যে বাথরুম করার পরে আমরা এই পায়খানা রাস্তাটা গরম পানি দিয়ে গরম পানির মধ্যে চুবাইয়া রাখবো, ভিজায় রাখবো, ভায়োডিন সলিউশন দিয়ে অথবা বদনি দিয়ে বা কেতলি দিয়ে ধুয়ে দিব। ধুয়ে দেওয়ার পর মুছে আমরা টু পার্সেন্ট জাসোকেন জেলি লাগাবো, এর দশ মিনিট পরে এরিয়ান বা এনুস্টেট ক্রিম লাগাবো। প্রতিদিন দুই বেলা করে মিনিমাম পনেরো দিন থেকে এক মাস। আমার বিশ্বাস যদি এই কাজটা আমরা করতে পারেন, পায়খানা রাস্তা কতটা সেরে যাবে এবং বাবু আরামসে বাথরুম করতে পারবে। তো আজকে এই পর্যন্তই, সামনে ইনশাআল্লাহ নতুন কোনো টপিক সাথে হাজির হবো, আমার সাথে যুক্ত থাকেন। আসসালামু আলাইকুম।